মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, এই মুজাদ্দিদ'রা এসে পরিবর্তনের সামনে সিনা খুলে দাঁড়িয়ে যান। এই মুজাদ্দিদদেরকে আল্লাহ একশো বছর আগের স্বাদও দান করেন, একশো বছর পরের স্বাদও দান করেন। তাদের এক হাত পুরাতনের উপর থাকে, আরেক হাত নতুনের উপর থাকে। সিনাবর্তী মারেফতে মুহাম্মাদি থাকে, এদিকে সিনাবর্তী জ্ঞান বিজ্ঞান, আধুনিক জ্ঞান বিজ্ঞানে ভরপুর থাকে। তারা যখন সম্বোধন করে, অ্যাড্রেস করে নতুন প্রজন্মকে, তো নতুন প্রজন্ম জ্ঞান বিজ্ঞানের সমুদ্রে বইতে থাকে, কিন্তু তাদের জবানের মধ্যে জ্ঞান বিজ্ঞান বের হলেও সিনা পুরাতন থাকে মদিনাওয়ালা নবীর সাথে। তাদের সিনা পুরাতন, চোখ পুরাতন, কান পুরাতন, ন্যায় পুরাতন থেকে দেয় নতুন প্রজন্মকে। নতুন প্রজন্ম খুশি, পুরাতন প্রজন্ম খুশি। আল্লাহ রাব্বুল আলামিন এই ধর্মকে, এই দিনকে কখনো পুরাতন হইতে দেয় না। আমি হঠাৎ করে এই কথা বলার কারণ কি? কারণ হচ্ছে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমি পটিয়ার এই জায়গায় বসে তকরির করলেও, বক্তব্য দিলেও আমার বক্তব্য আমেরিকার কোণে বসে আমার ভাইয়েরা শুনছেন। আমার শ্রোতার মধ্যে অনাধুনিক যেমন আছে, আধুনিকও ঠিক তেমনই আছে। আমি এই জায়গাটা মস্করা করার জায়গা না, এটা সংস্কার করার জায়গা। এটা সমাজের নার্ভের মধ্যে হাত দিয়ে রোগ বের করে সেই রোগ অনুযায়ী চিকিৎসা দেওয়ার জায়গা। আমি আপনাদেরকে অনুরোধ করব, নতুন প্রজন্ম, আপনারা স্বাদ পরিবর্তন করেন। আপনারা যেই কোনো গড্ডালিকা প্রবাহে গা বাসাই দেবেন না। আপনারা পরিবর্তন না হলে মাহল পরিবর্তন হবে না, সমাজ পরিবর্তন হবে না। পৃথিবী পরিবর্তনের জন্য হাহাকার করছে, পৃথিবীর কাছে পরিবর্তনের মেশিন নাই। আল্লাহর দয়া অনুগ্রহে আমাদের কাছে পরিবর্তনের মেশিন আছে, আমাদের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে, আমাদের কাছে কোরআনে পাক আছে। এক হাতে কোরআন, অন্য হাতে দয়াল নবীর দামান। এই দুই জিনিস যদি সাথে থাকে, যেই কোনো মুহূর্তে দশ থেকে পনেরো বছরের মধ্যে আমরা একটা সমাজের মধ্যে সংস্কার করতে সক্ষম। আমাদের সময়ের পরিবর্তন, আমাদের সময় বেশি প্রয়োজন হয় না। কেন? কারণ মাওলায়ে করিম যখন আমার নবীকে মক্কায় মুআজ্জামায় পাঠিয়েছেন, পৃথিবীর সবচেয়ে অনুন্নত হিউম্যান রাবিশ বলতো। কি বলতো? Human rubbish. আপনারা রাবিশ চিনেন? ঘর বানানোর সময় ইটা দিয়ে কঙ্কর বানান না আপনারা? তো কঙ্করের পরিবর্তে কিছু ইট বালি একেবারে, এগুলার কোনো কাজ থাকে না। তো আমাদেরকে যখন আমার নবীকে পাঠানো হয়েছে, সেই জাতিকে বলা হতো হিউম্যান রাবিশ। এবং সমাজের সর্ব একেবারে রন্ধ্রে রন্ধ্রে শান্তি বলে কোনো কিছুই ছিল না। মহিলারা নিরাপদ, আমার শব্দগুলা খেয়াল করবেন, মহিলারা নিরাপদ ছিল না, শিশুদের কোনো অধিকার ছিল না, সমাজের উচ্চ পদস্থ লোক যখন যা মন চাই করত, নিপীড়িত গোষ্ঠী গরিব জনতার পক্ষে কথা বলার কোনো মানুষ ছিল না। সেই সোসাইটির মধ্যে, সেই সমাজের মধ্যে আমার নবী দাঁড়ালেন চরিত্রের বল নিয়ে। কিসের বল? চরিত্রের বল নিয়ে, এলমের বল নিয়ে, লজ্জা নিয়ে, ধৈর্য নিয়ে, সাহস নিয়ে, জ্ঞান নিয়ে, চরিত্র নিয়ে, ভদ্রতা, নম্রতা, উদারতা, সহনশীলতা নিয়ে আমার নবী সেই সমাজের মধ্যে দাঁড়ালেন। আমার নবী জাতিকে ঘোষণা করতে লাগলেন, হে মানুষ, তুমি এই দুনিয়ার জন্য আগমন করনি, তোমাকে কিয়ামতের দিবসে মহান এক কঠিন দিবসের সম্মুখীন হতে হবে। তোমাকে আল্লাহর কোর্টে দাঁড়িয়ে তোমার জীবনের যাবতীয় কিছু, যা কিছু তোমরা এখানে করেছো, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। একটা কঠিন দিবসের কথা আমার নবী বলতে লাগলেন। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে গিয়ে আমার নবী বারবার তাদেরকে বলছেন, খবরদার, জুলুম করবা না, মিথ্যা বলবা না, অশ্লীল হবে না, নারীর উপর অত্যাচার করবে না, নিপীড়িত জনগোষ্ঠীর উপর অত্যাচার করবে না। আমার নবী বলতে আছে, আমার নবী বলতে আছে, মানুষ বুঝতেও পারে নাই এই আওয়াজ মাত্র তেরো এবং দশ, তেইশ বছরের মধ্যে এই মক্কার কুড়েঘরের আওয়াজ এটা পৃথিবীর আওয়াজে পরিণত হবে। সেদিন মক্কাবাসী টের করতে পারে নাই। আমার নবী যেখানেই যাচ্ছে এই আওয়াজ, হে মানুষ আল্লাহ এক, হে মানুষ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, তোমাদের সৃষ্টির পেছনে একটা উদ্দেশ্য আছে, তোমাদেরকে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করা হয় নাই। তোমরা সজাগ হও, তোমরা জেগে উঠো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নাও, তোমরা ভদ্র হও, তোমরা নম্র হও। তোমরা যদি এখানে গুনাহ করো, অনেক সাফারিংসের মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে। আর কবরের জীবন তো রয়েছে, কিয়ামত দিবস রয়েছে। আমার নবী তেরো বছর মক্কার জমিনের মধ্যে বলতেছিল বলতেছিল মাত্র আড়াই তিনশো চারশো লোক সেটা গ্রহণ করেছে, বাকি কেউ কানের মধ্যে তুলে নাই। তেরো বছর পরে আমার নবী দশ বছর মদিনা শরীফের মধ্যে এই আওয়াজ দিয়েছেন, আজান দিয়েছিলেন তেরো বছর মক্কা শরীফের মধ্যে, দশ বছর মদিনা শরীফ। মদিনা শরীফে কদম রাখার সাথে সাথে প্রথম বছরে আমার নবী একটা বড় মহা বিপদের সম্মুখীন হলো, যেটাকে আমরা বদরের যুদ্ধ বলি। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। আমি সেদিকে যাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বলছি ওই আওয়াজের মধ্যে কি এমন ছিল, ওই কথার মধ্যে কি এমন তাসির ছিল, ওই আওয়াজের মধ্যে, ওই ব্যক্তিত্বের মধ্যে কি এমন অ্যাট্রাকশন ছিল। মাত্র তেইশ বছর পরে আমার নবী যখন বিদায় হজ্জের ভাষণ দিচ্ছেন, আরে ভাই তেইশ বছরের মধ্যে একটা ছেলে তো বিয়ের উপযুক্ত হয় না। আমার নবী যখন বিদায় হজ্জের ভাষণে সম্বোধন করছেন, হে মক্কাবাসী বলেছেন? বলেন নাই। হে মদিনাবাসীও বলেন নাই। আমার নবী পুরা বিশ্বের মানুষকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আজকে পৃথিবীতে আমি একটা নতুন যুগের সূচনা করছি, আমি একটা নতুন সিস্টেমের ডাক দিচ্ছি। আমি আজকে সুদ ভিত্তিক অর্থনীতিকে আমার পায়ের নিচে দিয়ে ডলে দিলাম। তেরো বছর পরে তেইশ বছরে আমার নবীর আওয়াজই পরিবর্তন হয়ে যায়। কি এমন অ্যাট্রাকশন ছিল, কি এমন বল ছিল, যেই বলের মাধ্যমে আমার নবী মাত্র তেইশ বছরের মধ্যে হিউম্যান রাবিশ নামে খ্যাত আরব জাতিকে পৃথিবীর সবচেয়ে উন্নত জাতিতে পরিণত করেছেন। কিছু একটা তো ছিল যেটা হারিয়ে যাওয়ার কারণে আমরা এত বেশি সংখ্যক হওয়া সত্ত্বেও আমরা উঠে দাঁড়াতে পারছি না।